আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে স্পেশালি আমরা আপনাদেরকে এই ভিডিওটার মধ্যে দেখাবো এক্সক্লুসিভ ডিজাইনার সেমি ব্রাইডালের শাড়ি। আপনারা যারা সেমি ব্রাইডালের জন্য পার্টি শাড়ি খোঁজেন বা রিজনেবল প্রাইসের মধ্যে, আজকে এই ভিডিওটার মধ্যে যে শাড়িগুলো দেখাবো প্রত্যেকটা থাকবে রিজনেবল প্রাইসের এবং আজকে প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো। অবশ্যই ভিডিওটার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রত্যেকটা ইন্ডিয়ান বুটিক্সের শাড়ি এখানে এক্সক্লুসিভ ডিজাইনের শাড়ি কালেকশন থাকবে, সব সেমি ব্রাইডাল অথবা আপনারা যে কোনো ব্রাইডাল অকেশনের মধ্যে এই শাড়িগুলো ব্যবহার করতে পারবেন। প্রত্যেকটা শাড়ি আজকে ডিটেলসে দেখাবো, অবশ্যই ভিডিওটা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখবেন। এইটার কালারটা দেখেন মাশাআল্লাহ, সম্পূর্ণ সিঁদুর লালের মধ্যে এটার ফ্যাব্রিক্সটা থাকবে লাক্সারি শিফন এবং আঁচলের প্যানেলটা এখানে কিন্তু জারদৌসি জরি দিয়ে কাজ করে এবং হোয়াইট স্টোন দিয়ে কাজ করা থাকবে। ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, কপার গোল্ড জরি দিয়ে কাজ করে এবং হোয়াইট স্টোনের কাজ করা থাকবে। অসম্ভব সুন্দর একটা পার্টি শাড়ি, এটা যে কোনো পার্টি অকেশন আপনারা পরতে পারবেন অথবা সেমি ব্রাইডাল বা ব্রাইডালের জন্য এই শাড়িগুলো নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি আজকে অফার প্রাইসে থাকবে আপনাদের জন্য। এটার কালারটা হচ্ছে একদম ডিপ পার্পল, যারা পার্পল লাভার আছেন এটা ডিপ পার্পল কালারের মধ্যে। ইভেন এই শাড়িটার মধ্যে কিন্তু র্যাফেল ডিজাইন করা থাকবে, চারপাশের বর্ডার দিয়ে কিন্তু সম্পূর্ণ র্যাফেল ডিজাইন করা থাকবে। অল ওভার বডিটার মধ্যে জারদৌসি জরির কাজ এবং হোয়াইট স্টোনের কাজ করা থাকবে এবং আঁচলের প্যানেল থেকে শুরু করে একদম লাস্ট বর্ডার পর্যন্ত, আঁচলের প্যানেল থেকে শুরু করে লাস্ট বর্ডার পর্যন্ত এই গর্জিয়াস কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে আপনারা যে কোনো কালেকশন নিতে পারবেন। এইটার কালারটা দেখেন, এটা সম্পূর্ণ রেডিশ মেরুন টাইপের একটা কালার। আঁচলের প্যানেল, এখানে যে কাজগুলো দেখছেন এগুলো কপার জরি সুতা দিয়ে কাজ করে এবং ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা। দেখেন ফুল বডির মধ্যে গর্জিয়াস কাজ, এটা আঁচলের প্যানেল থেকে একদম লাস্ট বর্ডার পর্যন্ত গর্জিয়াস কাজ করা থাকবে এবং ব্লাউজের প্যানেল থাকবে প্রত্যেকটা শাড়ির মধ্যে, ব্লাউজের প্যানেলগুলো থাকবে সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমরা আজকে সব এক্সক্লুসিভ ডিজাইনার পার্টি শাড়ি কালেকশন দেখাবো আপনাদেরকে। এটা সি গ্রিন কালারের মধ্যে, এটা হচ্ছে সম্পূর্ণ সি গ্রিন টাইপের একটা কালার। দেখেন কলকা ডিজাইনের মধ্যে ফুল বডিটার মধ্যে যে ডিজাইনটা, এটা হচ্ছে কলকা ডিজাইন করা, কপার গোল্ড জরি দিয়ে কাজ করা এবং সম্পূর্ণ গোল্ডেন এডিস্টোন দিয়ে কাজ করা থাকবে, সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ। এটা আঁচলের প্যানেল, কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে আঁচলের প্যানেলটার মধ্যে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং আমাদের নূর ম্যানশনের দ্বিতীয় তলায় কিন্তু একটা শোরুম থাকবে। নূর ম্যানশনের দ্বিতীয় তলায় আমাদের যে শোরুমটা, এটা হচ্ছে রাজকন্যা শাড়ির শোরুম। এটা হচ্ছে রাজকন্যা শাড়ি, 20 নূর ম্যানশন, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা। এবং এটার কালারটা দেখেন, ডিপ কলিজা মেরুন টাইপ একটা কালার। এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ কলিজা মেরুন টাইপ একটা কালার, অল ওভার গর্জিয়াস কাজ করা, হোয়াইট স্টোন দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা ফ্যাশনেবল এক্সক্লুসিভ ডিজাইনের পাড়ি শাড়িগুলো যারা নেবেন অবশ্যই দ্রুত চলে আসতে হবে আমাদের শোরুমে। এবং যারা বিয়ের কেনাকাটা করতে চান, বিয়ের A to Z সব ধরনের কালেকশন পাবেন আমাদের পূর্ণিমা শাড়ির চারতলার প্রত্যেকটা শোরুমে। এটার কালারটা সিঁদুর লালের মধ্যে, এটা ব্রাইডালের একটা শাড়ি, এটা অনেক দামি একটা শাড়ি, মিনিমাম 20,000 টাকা হবে এটা বাইরে যেখান থেকে নেবেন, বাট আমরা অর্ধেকের চাইতে অনেক কম প্রাইসে দিব আপনাদেরকে এই শাড়িগুলো। সম্পূর্ণ ডিফারেন্ট প্যাটার্নের, এগুলোর প্রত্যেকটা শাড়ি সুন্দর। আঁচলের প্যানেল ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা, প্রত্যেকটা ফ্যাশনেবল শাড়ি, ফ্যাশনেবল পাড়ি শাড়িগুলো এবং সেমি ব্রাইডালের শাড়ি থাকবে এখানে। এইটার কালারটা দেখেন, এটা কালারটা খুবই চমৎকার, এটা হচ্ছে পিকক ব্লু টাইপের একটা কালার। এটা এটা পিকক ব্লু টাইপের একটা কালার, অল ওভার কপার জরি সুতো দিয়ে কাজ করা এবং ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমি অ্যাড্রেসটা আবারও বলি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা সিঁদুর লালের মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ করে, এটা আঁচলের প্যানেল ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।